আইয়ব আলাই কোরআনে আল্লাহ তারা তার আলোচনা বিভিন্ন জায়গায় করেছেন এত অসুখ দিয়েছেন এত কষ্ট অসুখের যাতনা কষ্টে ভয়াবহ একটা অবস্থা একটা পরিস্থিতির মধ্যে পড়েছে এত কষ্ট ছিল এরপরেও ওই অবস্থায়ও আল্লাহর শুক্রিয়া আদায় করতেন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতেন অবনত হয়ে থাকতেন এবং বলতেন স্পর্শ করেছে অসুখ আমাকে পেয়ে বসেছে আর আপনি তো সবচেয়ে বড় দয়াশীল সবচেয়ে বড় অনুগ্রহকারী আমার প্রতিটা রহম করেন কোনো অভিযোগ নাই আল্লাহর কাছে অনুনয় বিনয় করে দোয়া করেছেন এই দোয়া করার পর আল্লাহ তালা তার অসুখ ভালো করে দিয়েছেন আমাদের যে সমস্ত ভাই বোনদের অসুস্থতা কাটে না তারা আইবামের এই দোয়াটা পড়বেন রবনি ও আমার রব ও আমার পালন আমাকে অসুখে ধরেছে আর আপনি তো সবচেয়ে বড় রহমশীল সবচেয়ে বড় দয়ালু সবচেয়ে বড় মায়ালু আপনি তো অতি সহয় দয়াকারণ আল্লাহ তার মানে আপনি আমার অসুস্থতা ভালো করে দেন এই দোয়াটা আল্লাহ কাছে নিবেদন করবেন বিনয়ের সাথে অভিযোগ না অনুযোগ না আল্লাহ কাছে শুকরিয়া আদায় করবেন সবর করবেন রব্বি আন্নী মাসানিয-যুর ওয়া আনতা আরহামুর রাহিমিন বাইরে আল্লাহ তালা ইব্রাহিম রাসুলুল্লাহ সম্পর্কে বলেছেন শাকিরান লিআনউমি

কয়েকটা পরীক্ষা নিয়েছেন তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যে প্রত্যেকটা পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন একটা পরীক্ষায় কি পরীক্ষা ভাই মানব ইতিহাসে কারোর কাছ থেকে এত কঠিন পরীক্ষা নেওয়া হয় নাই যত কঠিন পরীক্ষা নেওয়া হয়েছে ইব্রাহিম একবারে শুরুতেই পরীক্ষা নিজে হলেন বাবা হলেন মূর্তি আছে না নাই এরকম যে এলাকার মানুষ মূর্তি পূজা করে কবর আর মাজার পূজা করে আপনি তাওহিদের কথা বলেন আপনি একা তাদের দল ভারী আছে না নাই ইব্রাহিমের জীবনে এই বিপদ ভয়াবহ আকার ধারণ করেছে এবং তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে আগুন জ্বালিয়ে সেখানে ফেলে দেওয়া হয়েছে আল্লাহ অলৌকিক ভাবে বাঁচিয়েছে তাকে পাথর মেরে মেরে ফেলবে নানাভাবে হত্যা করবে হুমকি দেওয়া হয়েছে শেষ পর্যন্ত নিজের জন্মভূমি নিজের এলাকা সেই ইরাকের সে অঞ্চল ছেড়ে তাকে চলে আসতে হয়েছে এলাকা থাকতেই পারেন নাই ফিলিস্তিন বা মিশর হয়ে ফিলিস্তিন পর্যন্ত আসছেন আল্লাহর আরেক পরীক্ষা মাত্র ইসমাইল জন্মগ্রহণ করেছেন আলী সালাম। আল্লাহর নির্দেশ হলো চলে যাও মক্কায় খেয়াল করেন ইব্রাহিম সামকে আল্লাহ তালা নির্দেশ করেছেন এই ছোট বাচ্চা মা সহকারে বাচ্চার বাচ্চার মা হাজারা এবং ইসমাইল দনোজন আলহিমসালামকে মক্কার জনমানব শূন্য পাহাড়ি এলাকায় নিয়ে ফেলে রেখে আসো ওই পাহাড়ি এলাকায় আপনি যদি চারজন আপনি ভয়ে যাবেন কারণ আশেপাশে কোনো মানুষজন ছিল না শুধু পাহাড় নীরব নিস্তব্ধ পাহাড় সেখানে দেখে আসতে বলছেন ভাইরা আমার কত কঠিন পরীক্ষা আল্লাহর নির্দেশ পালন করার জন্য সেই ফিলিস্তিন থেকে মক্কায় নিয়ে আসলেন নিজের স্ত্রী আর ছোট দুধের বাচ্চাকে যাদের আল্লাহ তালা দুধের বাচ্চা দিয়েছেন তারা জানেন সন্তানের মায়া কি জিনিস তাই না সন্তানের মায়া কি জিনিস সন্তানটা ছাড়া একদিন বাইরে থাকতে পারেন না অস্থির হয়ে যান বাইরে গেলেই ভিডিও কল দেওয়া শুরু করেন দেখার জন্য আর ইব্রাহিম আলসালাম আল্লাহ নির্দেশ পালন করার জন্য ওই মা এবং সন্তানকে মক্কায় রেখে চলে গেলেন চলে যাচ্ছেন তখন হৃদয় ছিঁড়ে যাচ্ছে মায়ায় কিন্তু আল্লাহ নির্দেশ আল্লাহ কঠিন নির্দেশ করেছেন যে আল্লাহর কঠিন নির্দেশে তুমি পালন করতে পারো কিনা আল্লাহ সে পরীক্ষা নিয়েছেন তার কাছ থেকে তিনি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আল্লাহ নির্দেশ পালন করে চলে আসছেন কোন মানুষ নাই এই বাচ্চা বাচ্চার মার খাবারের কি ব্যবস্থা হবে আল্লাহ তাদেরকে মেরে ফেলেন নাই মক্কা তাদের মাধ্যমে আবাদ হয়েছে মক্কা আজ যে মক্কা নগরীতে আমরা যাচ্ছি সেটি প্রতিষ্ঠা এবং আবাদ হয়েছে তাদের মাধ্যমে যাই হোক আরেকটা পরীক্ষা আল্লাহ নিয়েছেন এই ইসমাহিল আবার যখন একটু বড় হলেন আলি হিসু ইসলাম পরনবী হয়েছেন তখন ইসমাইল তাকে স্বপ্নে যখন একটু কিশোর বয়সে আসছেন বাপের সাথে কাজ করার যোগ্যতা তখন নির্দেশ করলেন স্বপ্নে নিজে ছেলেকে কোরবানাই করার কঠিন নির্দেশ সেই নির্দেশ পালন করার জন্য প্রস্তুত হয়ে চলে গেছেন কিন্তু আল্লাহ তালা ছেলেকে জবে হইতে দেন নাই আল্লাহ দরকার ছিল পরীক্ষা আল্লাহ চেয়েছেন পরীক্ষা নিতে পরীক্ষা হয়ে গেছে ইব্রাহিম ইসলাম এত কঠিন পরীক্ষার মধ্যে সারাটা জীবন কেছে সংগ্রাম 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 কঠিন বিপদ আপদ বিপদ আপদে এত কিছুর পর আল্লাহ তালা নিজের সার্টিফিকেট দিচ্ছেন তিনি কি ছিলেন তিনি আল্লাহর সব নামত প্রতি শকর আদায় করতেন ভাই আমার এভাবে গোটা কোরআনে আপনি দেখবেন আল্লাহবুল আমাদেরকে শকর আদায় করার কৃতজ্ঞ মানুষ হওয়ার জন্য অনুপ্রেরণা দিয়েছেন উৎসাহ দিয়েছেন নির্দেশ দিয়েছেন এবং কোরআনে কারিম আল্লাহ তালা বলেছেন লা লাইং সাকার তুম লাজি দান্নাকুম যদি তোমরা আমার শুক্রিয়া আদায় করো যা পাইছো এই পাওয়ার পর যদি শকর আদায় করো আল্লাহ বলেছেন নিয়ামত আমি বাড়াই দিব ওয়ালা ইন কাফারতুম ইন্ন আযাবি লাশাদীদ আর যদি আমার শুকরিয়া আদায় না করো কুফরি করো না শুকরি করো তো মনে রাখবা আমার আজাব অত্যন্ত কঠিন অত্যন্ত শক্ত ভাইরা আমার কোরআনে কারিমে বহু আয়াতে আল্লাহ রব আলমিন এ শুকর সম্পর্কে বলেছেন তেমের বিধিবিধান দিয়ে আল্লাহ তালা বলেছেন আল্লাহ করুন তোমাদেরকে অজু উজু করতে না পারলে তেমন বিকল্প ব্যবস্থা আল্লাহ তালা দিয়েছেন যেন তোমরা আল্লাহ শুক্রিয়া আদায় করো এবং আল্লাহ তালা বাতাস মানুষ উপকার দিয়েছেন উপকারী বাতাস সেটা বর্ণনা কোরআনে দেওয়ার পর বলেছেন আল্লাহ করুন যাতে তোমরা সেই নামত আল্লাহ শকুর আদায় করো এবং আল্লাহবুল্লা আলমী কোরআনে কারিমে আমাদেরকে এই পৃথিবীকে বসবাস যোগ্য করে দিয়েছেন সে বিষয়ে আলোচনা করার পর বলেছেন যে এত কিছু পাওয়ার পর কালিলাম্মাস করুন তোমাদের মধ্যে খুব অল্প সংখ্যক মানুষ আল্লাহর ইবাদত করে নবী করিম সাল্লাহ সাল্লাম আল্লাহর কাছে দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে আল্লাহুম্মা আ'inni আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি প্রত্যেক নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়া পড়া সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি দোয়া আল্লাহুম্মা আ'inni আলা যিক্রিকা ও শুকরিক আল্লাহ আমি যেন আপনার জিকির করতে পারি আল্লাহ আমি যেন আপনার শুকর করতে পারি আপনি আমাকে সাহায্য করেন ওয়া হুসনি ইবাদাতিক এবং আপনার ইবাদত যেন সুন্দরভাবে করতে পারি সেই তাওফিক দান করেন

আপনার যেন ভালোভাবে ইবাদত করতে পারে সুন্দরভাবে যেন ইবাদত করতে পারে আল্লাহ সে তৌফিক দান করেন তাহলে এই আদায় করার আল্লাহর কাছ থেকে আল্লাহ আমাদের সবাইকে শকর গুজার মানুষ হওয়ার তৌফিক দান করেন ইমানদার সুখে তো শকর আদায় করবেই দুঃখে ও শোকর আদায় আমাদের চরিত্র হলো সুখ যখন আল্লাহ তালা দেন তখন আমরা আল্লাহর শকর আদায় না করে নিজের ক্রেডিট জাহির করি নিজের কৃতিত্ব করি আছে না নাই একটা লোক অনেক কষ্ট করে কিছু টাকা পয়সা কামাই করছে কিছু ঘর কিছু জমি জমা হয়েছে ব্যবসা বাণিজ্য হয়েছে বিদেশ গেছেন অনেক দিন বিদেশ করার পর অনেক কিছু করতে পারছেন যদি জিজ্ঞাসা করে কেউ ভাই এত কিছু যে করছেন কেমনে কি কিভাবে এত কিছু করলেন তো অনেক লোক নিজের গল্প শোনানো শুরু করে ভাই জানেন না মাথার গাম পায়ে ফেলে আজ এই পর্যন্ত আসছি এমনি এমনি আসি নাই ভাই বলে কি বলে না তার মানে আমি যা করছি যা দেখছেন এই সবগুলো আমার মাথার গাম পায়ের ফসল আমার কথা হলো ওরে ভাই তোমার চাইতে আরো বহু বেশি কষ্ট করা মানুষ রাস্তা রাস্তায় এখনো ঘুরতেছে কিছু করতে পারে নাই আসে না নাই অনেক লোক আছে যে দুই পাঁচ দশ বছর বিদেশ করার পর অনেক কিছু করে ফেলছেন আরে ভাই আপনার চাইতে আরো বেশি দিন বিদেশ করার পর কিচ্ছু করতে পারে নাই এমন বহু লোক আছে না নাই তাহলে শুধু পরিশ্রম দ্বারাই যদি হতো তাহলে তার কেন হলো না